আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে আমরা acquisition of property বা প্রপার্টি যে অ্যাকুইজিশন হয় বা ভূমি অধিগ্রহণ হয় সেটা আমাদের ই রিটার্নে দেখাতে পারি, ঠিক আছে। তো প্রথমেই আমি ই রিটার্নে যাব, এটা আপনাদের দেখালাম না লগ ইনটা কীভাবে করব। তো আপনারা যে কাজটা করবেন, এখানে capital gain অপশানটা অবশ্যই হেডস অফ ইনকামে এটা দিতে হবে, কারণ এটা capital gain এর অংশ, ঠিক আছে। তো দেওয়ার পরে নেক্সট গেলাম। এখন যাওয়ার পরে ইনকাম হেডে যখন ঢুকলাম, এখানে capital gain একটা অপশান আছে, ঠিক আছে। capital gain অপশানে দেখেন এখানে capital গেনের অনেকগুলো প্রকারভেদ আছে, transfer of property, transfer of property, land, house, apartment, বিভিন্ন ধরনের। তো এটা হচ্ছে যে আপনার property acquisition. তো আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপনি যদি খেয়াল করেন এখানে দেখেন, এখানে হচ্ছে যে আপনার প্রপার্টির লোকেশানটা দিবেন আর কতটুকু আপনার অ্যাকুইজিশন হয়েছে, property acquisition হয়েছে সেটা দিবেন। দেওয়ার পরে দেখেন অ্যাকুইজিশন অথরিটি কি, এই যে অ্যাসেটটা, এই অ্যাসেটটা হচ্ছে যে ডিসি অফিস মানিকগঞ্জ, ঠিক আছে। এটা ডিসি অফিস মানিকগঞ্জ, এটা আপনার অ্যাকুইজিশনটা করেছে আর কি, ঠিক আছে। তো অ্যাকুইজিশন করার পর ওনারা একটা অর্ডার দেয়, ঠিক আছে। সেখানে অর্ডার নাম্বারটা দিবেন আর অর্ডার ডেটটা, যে ডেটে অ্যাকুইজিশনের জন্য নোটিশ দেয় সেই ডেটটা দিবেন। এখানে দুই দুই চব্বিশ দেওয়া আছে। এখন খেয়াল করেন এটা গ্রস অ্যামাউন্ট, অর্থাৎ আমার যে প্রপার্টিটা অ্যাকুইজিশন হলো সেই প্রপার্টির জন্য আমি কত ফিগারটা পেয়েছি, ঠিক আছে। এটা যদি যাই এখানে দেখেন, এখানে আছে উনত্রিশ, খেয়াল করেন এখানে উনত্রিশ কত, উনত্রিশ তিন শূন্য শূন্য একত্রিশ, ঠিক আছে, উনত্রিশ তিন শূন্য শূন্য একত্রিশ। এখানে বত্রিশ দেওয়া হয়েছে কারণ হচ্ছে যে এটা পঁচানব্বই পয়সা ছিল, হ্যাঁ। আর এটা দেখি, এটা হচ্ছে যে আপনার কত ছিল, eight seven nine double zero. আচ্ছা, এখানে খেয়াল করেন এখানে ছিয়ানব্বই পয়সার জন্য আমরা এক করে দেবো, ঠিক আছে। তো সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। করার পরে যেটা করলেন এটা হচ্ছে প্রপার্টি অ্যাকুইজিশনের যে অংশটা আমরা এটা হচ্ছে যে ইনকাম হেডে দেখাইলাম। এখন এটা তো ইনকাম হেডে দেখালাম, আমার যে ট্যাক্সটা কেটে নিয়েছে সেটা তো আমাকে ক্লেম করতে হবে। ট্যাক্সটা ক্লেম করার জন্য ট্যাক্স অ্যান্ড পেমেন্ট মডিউলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন একটা অপশান পাবেন, have you paid any source tax, advance tax something, এটা দিবেন। দেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এই সোর্স ট্যাক্সটা ক্লেম করবেন। এটা কোথায় গিয়ে ক্লেম করবেন, আদার্সে যাবেন। আদার্সে যাওয়ার পরে দেখেন এখানে acquisition of property section triple ওয়ানে এটা বলা আছে, সেটা দিয়ে এখানে বিস্তারিত দিবেন। ডিপোজিটিং অথরিটি, আমার ডিপোজিটিং অথরিটি ছিল হলো ডিসি, মানে আমার পক্ষ থেকে ডিসি অফিস মানিকগঞ্জ করেছে, ঠিক আছে। আর রেফারেন্স নাম্বার আছে একটা, দেখেন আমি নিচে দেখেন এটা করেছি, এটা আর দেখাচ্ছি না আপনাদের, জাস্ট বলে যাচ্ছি।
এখানে যদি খেয়াল করেন উপরের দিকে দেখেন এখানে একটা টোকেন নাম্বার আছে, ঠিক আছে? এই টোকেন নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, এখানে টোকেন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে ওই টোকেন যে ডেটে জেনারেট হয়েছিল দিবেন। এখানে চালান নাম্বার ওই টোকেন নাম্বারে দিবেন, বা না দিলেও সমস্যা নাই, এখানে টোকেন নাম্বারটাই মেন, ডেট অফ চালান না দিলেও নেবে। এখানে অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে? কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনার যে ফিগারটা দেয় যদি একের অধিক কারো থাকে তখন এখানে ওই ফিগারটা দিতে হয়। তো যাই হোক, এখানে ওই রকম কোনো ইস্যু নেই, এখানে একটাই, যেহেতু ওনারা টাকা দিয়েছেন সাতাশি হাজার, এখানে সাতাশি হাজার নয়শো দিয়েছি আমি ভুল করে, এটা নয়শো এক হবে, ঠিক আছে? এটা সাতাশি হাজার নয়শো এক হবে, ঠিক আছে? ক্লেম অ্যামাউন্ট দিবেন, দেওয়ার পরে আপনারা সেভ করবেন। সেভ করে যখন বের হয়ে যাবেন বা বের হওয়ার আগে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে একটু দেখে নেবেন। দেখেন এখানে যদি যাই আদার্স অপশানে সাতাশি হাজার নয়শো আছে, এটা আমি আবারও বলছি সাতাশি হাজার নয়শো এক হবে। তো দেখেন এখানে বিস্তারিত দেওয়া আছে, চালান নাম্বার, রেফারেন্স নাম্বার, ঠিক আছে? এটা চালান নাম্বার না দিলে, যেহেতু চালান নাম্বার না, এটা মূলত রেফারেন্স নাম্বার দিলেই হতো আর কি, ঠিক আছে? তো এইটা হচ্ছে যে প্রপার্টি অফ অ্যাকুইজিশন বা acquisition of property যাই বলেন, অথবা ভূমি অধিগ্রহণের যে ফিগারটা, অর্থাৎ সরকার থেকে যে অংশটা পাওয়া গেছে সেটা তো অবশ্যই আপনারা ক্লেম করবেন, কারণ এটা হচ্ছে যে আপনার ইনকাম। ইভেন ক্লেম করার পর আপনারা যে ট্যাক্সটা কেটেছে সেই ট্যাক্সটাও এখান থেকে রিবেট নিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে থাকতে বা ট্যাক্সের কোনো সমস্যা থাকলে সেটা কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও ভিডিওতে আশা করি আপনারা আপনাদের সমাধান পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।